মাশাআল্লাহ মাশাআল্লাহ এই যুবককেই তো কুছছে বাংলাদেশ 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে বহুত পালন করছ আর করবেন না আসসালামু আলাইকুম সালাম বাবাজি আপনি কি বোনের হক দিছেন বইনে কতটুকু পায় বলেন তো মোট সম্পদ থেকে কতটুকু পায় জানেন ভাইয়ে যা পায় বোনে তার কদর পায় আমি এখন একটু কিছু পুরুষ দেখতে চাই বীর পুরুষ যারা এই এলাকার মানুষ অন্যরা তাদেরকে চিনে এবং দাঁড়ায়া বলবেন আমি আমার বোনের হক পাই পাই করে বুঝায়া দিছি এরকম বীর পুরুষ থাকলে দাঁড়ান কেউ এই পুরস্কার দাওয়া যা সোহেল তাদের পুরস্কার দেব বলেন শুধু বললে হবে না সাক্ষী লাগবে আসেন এদিকে আসেন চাচা কই আপনি মাঝার প্রিন্সিপাল আপনার বাবা মা কেউ মারা গেছেন আল্লাহ ওনাদের প্রতি রহম করো তো আপনি ওনাদের মারা যাওয়ার পরে আপনার বোনের হক দিয়েছেন কয়জন ভিডিও হচ্ছে আপনার বোনরা কিন্তু শুনবে আর সব মানুষের শুনতেছে কথা তো ও বোনরা আসছে এখানে সাক্ষী আছে উপস্থিত মাসাল্লাহ নারায় থাকবে আলহামদুলিল্লাহ কয়জন বোন

বিয়ে করে বাসন বোর হাতে পায়ে ধরে মাপ চাইবেন না এরকম ব্যাটাগিরি করবেন এরকম ব্যাটাগিরি করবেন মহর দশ লাখ বিশ লাখ ধরবেন দশ টাকা দেওয়ার ক্ষমতা নাই সব দুই নম্বরই করবেন না যা পারবেন তা ধরবেন বুঝেন নাই আর মেয়ের বাবারাও শুনে রাখেন মহর এক গাদা ধরলে বিয়ে ঠিক না মহর একটু সহনীয় করবেন সহনীয় এই পোলা পান ঠিক ঠিক চিল্লানি দেখে একটু বুঝেন মায়া করেন হ্যাঁ মেয়ের বাবারা বুঝতেছেন মহর এক গাদা হলে শান্তি হয় না বাবা পঞ্চাশ লাখ টাকা মহর হয় দুই দিন পরে ভেঙে যা এই যে সাতাশ হাজার টাকার বিয়ে কত বছর টিকছে আছে না এখন ওই তো কত বছর হইলো চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর তাহলে ছাব্বিশ বছর চলছে সাতাশ হাজার টাকায় হ্যাঁ মাসাল্লাহ তাহলে মেয়ের বাবারা এক গাদা মহর ধরলে টিকে না বাবারে বহু মহ বিয়ে পঞ্চাশ লাখ চল্লিশ লাখ ত্রিশ লাখ নামকে আসতে ধরে এগুলো ভাব সাপ জাহির দশ টাকাও দেন না আপনার মেয়ের এই চিটারের নামটা কি মানেটা কি অনেকে মনে করে মহরটা হলো বিয়ের রক্ষা কবচ ভুল আগে থেকে চিন্তা করতেছেন বেশি করে মহর ধরবো যান ছেলে আমার মেয়েকে ছাড়তে না পারে যে ছেলে ছাড়বে কুলাঙ্গার ও দশ কোটি থাকলেও ছাড়বে অতএব সমস্ত দুই নম্বর চিন্তা করবেন না বাবাজি আপনি এত সুন্দর কাজ করেছেন আপনাকে আমি আপনার ওয়াজ আমি মোবাইলে শুনেছি আজকে নতুন দেখলাম ঠাকি বগরা আমি এই পাশে একটা মাদ্রাসা মাশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের বাবাজি আপনি আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাইয়ের লেখা বই যে আফসোস রইই যাবে এই বইটা আপনাকে আমরা হাদিয়া দিলাম অনেক শুকরিয়া আল্লাহ আপনাকে সুখী জীবন রাখুক আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক দোয়া রইল জি জাযাকাল্লাহ খায়ের ওয়া আলাইকুম আসসালাম বাবাজি আপনি কি বোনের হক দিছেন

এই কাউকে না দেয় এবার যুবকরা একটু আপনাদের মধ্যে আজকের মাহফিল থেকে কোন ভালো কাজের নিয়ত করছেন আর মন্দ কাজ ছাড়ার নিয়ত করছেন এরকম দুইজন যুবককে আমি পুরস্কার দিব এদিকে মহরের লোক আর কে আছে আসলে তো পুরস্কার দিতে হবে আসেন ভাই কোথায় মহর যে দিসের কোন সাক্ষী আছে এখানে এই মাহফিলে কে আছে সাক্ষী দিয়ে বাইর করেন কই এই লোকের চাচা ভাতিজা কে মানিক ভাই মানিক ভাই চাচা ভাতিজা কেউ আছেন এখানে কই ভাতিজা কে আপনি উনি মহর পরিশোধ করছে আপনি কেমনে জানেন মাশাল্লাহ মজা করলাম আপনারা এমনি বিশ্বাস করছি জাযাকাল্লাহ খাইর কি নাম আপনার মানিক ভাই কত টাকা মহর ধরছিলেন তিন লাখ পুরোটা দিয়ে দিছেন আচ্ছা একটু বুঝার আছে আমার আমাদের দেশে এই মহর পরিষদের মধ্যে আরেক দুই নম্বরই আছে দুই নম্বর কোনো শেষ নাই বাঙালি বহু ফাঁক ফোকর বাইর করে এর ভিতরে আরেকটা দুই নম্বরই হলো যে কোন রকম লামসাম কিছু জিনিসপত্র দিয়া কাবির নামে লেখা দেয় উসুল তিন লাখ এই দুই নম্বরই আছে না নাই খবরদার কিয়ামতের ময়দানে সবগুলোর জন্য ধরা খাবেন দুই নম্বরে মুসলমান করতে পারে না যা উসুল সেটা উসুল আমনাদে করা যাবে না যাক ভাই 3 লাখ টাকা উসুল দিয়ে দিবেন মাশাআল্লাহ আপনাকে আমার লেখা একটা দোয়া বই হাদিয়া জাযাকাল্লাহাই হ্যাঁ যুবকরা দুইজন লোক লাগবে আমার সুবহানাল্লাহ আপনি মত ঠিক মত মাশাআল্লাহ ঠিক আছে যান এই এই দুইজন দাঁড়াও আর একজন হ্যাঁ বলেন কি নিয়ত করছেন আপনি ভ্যালেন্টাইন্স ডে কে প্রমোট করে যে সমস্ত কোম্পানি তাদের পণ্য কিনবেন না মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা মনোহর ভাই বই দিয়ে দেন তারা দিয়া হ্যাঁ যুবক আপনারা বলেন কে কি করছেন যার নিয়ত যত ভালো হবে সে তত বড় পুরস্কার পাবে নিয়ত কিন্তু এখন করা যাবে না আমি বলছি আলোচনার মধ্যে যারা নিয়ত করছেন হ্যাঁ বলেন বলেন্লা কে আরে ভালোবাসার থেকে বিরত থাকলে বাসা যাবে দুনিয়া চলেই তো ভালোবাসা দিয়ে এটা কেমন কথা ও হারাম সম্পর্কে তো দূরে থাকবেন ঠিক আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ দেন ভাই ওনাকে বইটা দিয়ে দেন হ্যাঁ ভাই আপনি বলেন

মাসাল্লাহ মাসাল্লাহ জুমার দিনের একটা আমলের কথা বলছি পাঁচটা কাজ করলে প্রতি কদমে এক বছরের এবাদতের সব পাওয়া যায় পাঁচটা কাজ কি কি বলেন আবার সকালে ঘুম থেকে আগে আগে উঠা ফজর নামাজ আমাদের সাথে পড়া এক গোসল করবো উত্তম ভাবে দুই পায়ে হেঁটে মসজিদে আসবো তিন ইমামের কাছাকাছি গিয়ে বসবো চার অনর্থক কাজ কথা কোনো কিছু বলবো না চুপচাপ থাকবো পাঁচ এই পাঁচ কাজ করলে এক বছরের সব মাসাল্লাহ মাসাল্লাহ কি করেন আপনি কিসের পড়েন অনার্স পড়েন আপনার জন্য উপযুক্ত বই আছে চলে আসেন ভাই আমরা মজলিসে বসছি মাসাল্লাহ মাসাল্লাহ পুরস্কার তো আমার কাছে আর নাই আল্লাহ তোমার পুরস্কার আল্লাহ দিবে এই ছেলে বোনের সম্পত্তি বুঝাই দিবে বোন আছে তো নাকি ভাই আর আর নাই শেষ ইনশাআল্লাহ আচ্ছা তাহলে কি নিয়ত বলেন মাসাল্লাহ মাসাল্লাহ এই যুবককেই তো করছে বাংলাদেশ চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে বহুত পালন করছে আর করবেন না এই দুই নম্বর পথ করবেন না আল্লাহর জন্য হারাম থেকে দূরে থাকবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ মাসাল্লাহ একজনও বেঁচে থাকলে সরে আসলে